আপনি যেখানেই যান আল্লাহকেও পাবেন না আপনার সরাসরি, রসুলকে লাগবে। রসুলের দরকার আছে না নেই বলেন? রসুলকে মানবো আমরা এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? রসুলকে পোশাকে মানলাম, টুপিতে মানলাম, দাড়িতে মানলাম, জিকির আজকে মানলাম, মেসোয়াকে মানলাম, কিন্তু রসুলকে আমি রাষ্ট্রের জায়গায় মানলাম না, রসুলকে আমি আইনের জায়গায় মানলাম না, রসুলকে আমি ইমামের জায়গায় মানলাম না, নেতার জায়গায় মানলাম না, আমার ইমান আনা হয়নি। ঠিক কিনা? রসুলকে মানতে হবে এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। আমার নবীজি রসুলদের সাহাবীদের এত প্রিয় ছিলেন। একজন সাহাবীর কথা চট করে মনে হলো আমার এই মুহূর্তে আমার মাথায় আসছে। রসুলকে খুব ভালোবাসতেন তিনি, তবে আবু বকরের চাইতে তো বেশি না। আমার নবীর সবচেয়ে কাছের সাহাবী কে ছিলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু ওই সাহাবীও রসুলকে খুব ভালোবাসতেন। আমার নবীজি জীবনের দুটো জায়গায় না খেয়েছিলেন, দুই জায়গায়, দুটো টাইম, একটা হচ্ছে তায়েফে, আরেকটা হলো খন্দকের যুদ্ধের পরীক্ষা খননের সময়। 3 নম্বর যুদ্ধ বদর, ওহুদ, খন্দক। যারা মদিনায় গেছেন, আমি গেলে আমি নবীজির এই সমস্ত জায়গাগুলো দেখি। বদরে যাই, ওহুদে যাই, খন্দকে যাই, তায়েফে যাই। বিশেষ করে তায়েফে গেলে হাঁটতে নিয়ে ভাবি, আহারে বিশ্ব নবীর দামি রক্ত দেহে এই কোথায়, কোন জমিনে কোথায় পড়ছে এটা। সম্মানিত ভাইয়েরা, খন্দকের পরীক্ষা খনন করার সময় আমার নবীজি 4 দিন 4 রাত খেতে পাননি। যুদ্ধ বিধ্বস্ত দেশ রাশিয়া অর্থনৈতিকভাবে এখন কি লাভবান না ক্ষতিগ্রস্ত? ক্ষতিগ্রস্ত। নবীজি মদিনায় কেবল আসছেন, যুদ্ধের পর যুদ্ধ তা লাগায় দিয়েছে ইহুদির বাচ্চারা। সেই ইহুদির বাচ্চারা এখন আছে না নাই? ওরা এখনো নাটক করছে, ওদের নাটক চলতেই থাকবে, ইমানদারদের পরীক্ষাও চলতেই থাকবে, ঠিক কিনা? ইহুদি কখনো বন্ধু হতে পারে? আমার নবীজি মদিনায় যেতে না যেতে এই বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা ইহুদিরা কুরাইশদের সঙ্গে যোগ সাজস করে যুদ্ধ লেগে দিল। বদর, ওহুদ, খন্দক। নবীজির হাতে টাকা পয়সা যা ছিল সব শেষ, সাহাবীরা সব শেষ করে ফেলেছেন। এক একটা সাহাবী, আব্দুর রহমান ইবনে আউফ, তিনি ছিলেন 7,000 কোটি টাকার মালিক। সাইয়েদনা ওসমান ছিলেন 9,000 কোটি টাকার মালিক। সমস্ত টাকা, সমস্ত অর্থ সব আল্লাহর পথে ব্যয় করে দিয়েছে, সব শেষ। এই সাহাবীগুলো না খাওয়া, আমার নবীও না খাওয়া, 4 দিন খেতে পারেননি। রসুল নিজে কোদাল মেরেছেন, রসুল নিজে কোদাল মেরেছেন, কোদাল মেরে মেরে পরীক্ষা খনন করছে।
চুলগুলো সাদা হয়ে গেছে, কাপড়গুলো ময়লা হয়ে গেছে। আমার নবীজি 4 দিন না খাওয়া, কেউ টের পায়নি। রাসূল হাসেন, কিন্তু এক সাহাবী দূর থেকে লক্ষ্য করে দেখেন নবীজির পেটের দিকে একটু ফুলা ফুলা। কাছের দিকে এসে দেখেন নবীজির পেটে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে পাথর বেঁধে রাখছেন। আমার নবীজির পেটে পাথর বাঁধা দেখে সেই সাহাবী নবীর কাছে এসে বলছে, হুজুর আপনি কাউকে বলেন নাই, কাউকে বুঝান নাই, কিন্তু আমি কিন্তু বুঝতে পারছি। কি বুঝলা, কি বুঝলা বলো? হুজুর আপনি না পেটে পাথর বেঁধেছেন। কিন্তু তুমি বুঝলা কেমন? হুজুর আমি তো আপনাকে খুব ভালোবাসি, আমি আপনার পেটের দিকে তাকাই আমি বারবার দেখছি হুজুরের পেট ফুলা কেন? সাইয়েদনা জাবের বলছেন, হুজুর আমার বাড়িতে তেমন কিছু নাই, তবে একটা ছোট্ট ছাগল আছে, যদি আপনি আমাকে অনুমতি দেন আমি একটু বাড়িতে গিয়ে ছাগলটা রান্না করে কিছু রুটি প্রস্তুত করে আমি আপনার জন্য খাওয়াবো। রসুল বললেন যাও। চলে গেছেন। রান্না বান্না কমপ্লিট করে এসে রসুলের সামনে বলছেন, হুজুর চলেন, কাউকে বলা যাবে না, বললে তো আপনার খাওয়া হবে না, দু একজন সাথে করে নিয়ে চলেন। রসুল বলেন, যাবে, আমি কি একা একা খাওয়ার মানুষ? আমি কি একা একা খাই কখনো তুমি দেখছো? আমার এই 600 সাহাবীর না খাওয়া, আমি এই সাহাবীদের থুই আমি একা খেতে যাব? অসম্ভব। সারা জীবন আমি আগে খাওয়াইছি, এরপর আমি খেয়েছি, আমি কোনোদিন একা একা খাবো না। জোরে কোন সুবহানাল্লাহ। তিনি আমার মডেল হবেন না কি আমার মডেল হবেন বলেন? তিনি আমার আদর্শ হবেন না কি আমার আদর্শ হবেন বলেন? আমার নবীজি জাবিরকে বলেন, জাবির চিন্তা করো না, ব্যবস্থা হয়ে যাবে। আমার নবীজি চট করে দাঁড়ায় গেলেন। সাহাবীরা তোমরা কি জানো জাবের আমাকে দাওয়াত দিয়েছে, ওর বাড়িতে দাওয়াত, আর আমি বিশ্বনবী তোমাদের সবাইকে দাওয়াত দিলাম, জাবেরের বাড়িতে তোমাদের দাওয়াত। জোরে কোন সুবহানাল্লাহ। সাইয়েদনা জাবের বললেন, হুজুর আমি কেমনে কি করবো? কে যাও, বান্দা যার রিজিকের দায়িত্ব তার। জোরে কোন সুবহানাল্লাহ।